আজকে সমাবেশের প্রধান পার্থক্য হচ্ছে যে আমরা সাধারণ জনতা, বিএনপি নেতাকর্মী একটি স্বাধীন বাংলাদেশে, সার্বভৌম বাংলাদেশে মুক্ত আকাশে নিঃশ্বাস নিতে পেরেছে পল্টনে এসে এবং বক্তব্য দিতে পেরেছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ শেখ হাসিনা যেভাবে পালিয়ে গেছে রাষ্ট্রটাকে ভঙ্গুর অবস্থায় রেখে, অর্থনীতিকে ভঙ্গুর অবস্থায় রেখে, অর্থনীতিকে সচল করা, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে প্রফেশনাল করা, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে তাদের দায়টা ফিরিয়ে আনা, এইটাই হচ্ছে যে কোনো দল, যেই দল ক্ষমতায় আসবে তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে। ব্যাংকিং খাতকে কুক্ষিগত করেছিল তারা, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে কুক্ষিগত করেছিল, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে দুর্নীতিযুক্ত করেছিল। এই প্রতিষ্ঠানগুলোকে স্বাধীন করে, বিচার বিভাগকে স্বাধীন করে এবং আমাদের নির্বাচন কমিশন থেকে শুরু করে দুদক থেকে শুরু করে প্রত্যেকটি প্রতিষ্ঠানে আইনের শাসন এবং জবাবদিহিতা ফিরিয়ে আনাটাই হবে যে কোনো সরকার যে আসবে তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আমরা শুধু সামনের দিকে আগানোর জন্য, এই দেশকে সত্যিকার অর্থে আমাদের সন্তানদের জন্য বাসযোগ্য একটা দেশ বানানোর প্রত্যয়ে আমরা কাজ করতে চাই। উনি নিজেই প্রমাণ করে দিয়ে গেছেন, ওনারা যে প্রতিবার ওনারা প্রতিবার যে পালিয়ে যান, উনি শেখ মুজিবুর রহমান, উনি আপনার একাত্তরে যেই দিন পঁচিশে মার্চের সন্ধ্যাবেলা কিন্তু উনি পালিয়ে গিয়েছিলেন, তাজউদ্দিনকে বলেছিলেন যার যে যেভাবে পারো লুকিয়ে বাঁচো। উনি নিজেও কিন্তু আত্মসমর্পণ করেছিলেন, কিভাবে কখন কেউ জানে না। এবং নয় মাস যুদ্ধ করে এই দেশবাসী যখন দেশটা স্বাধীন করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই I revolt যখন বলেছে যখন বলেছে যে I major Zia, হ্যাঁ, তো তখন তখন এই দেশটায় সবাই ঝাঁপিয়ে পড়েছিল। সেই দিনও বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশের লক্ষ্যে কাজ করেছে, এই দেশটাকে স্বাধীন করেছে। আজকে আমাদের সন্তানদের হাত দিয়ে বাংলাদেশের আবার এই দেশটা মুক্তি হয়েছে। এই মুক্তিকামী স্বাধীন স্বাধীন যে জনগণটা ছিল, যে সন্তানরা ছিল, তারা অবশ্যই এই বাংলাদেশে বাংলাদেশকে সুন্দর একটা সৎ বাংলাদেশ, সততা নিয়ে কাজ করার জন্য ওই লক্ষ্য নিয়ে কাজ করছে। সোনার বাংলাদেশ যাতে গঠিত হয় সেই লক্ষ্যে আমরা ওদের সাথে আমরাও একাত্মতা পোষণ করেছি এবং আমরা আগামী ওই বাংলাদেশটাই চাই, এই লক্ষ্য নিয়ে আজকের এই মিটিং।
আমাদের দেশনেত্রী, আমাদের সকলের মাতা, দেশের মাতা, স্বৈর স্বৈরতন্ত্রের বিরুদ্ধে যিনি সারা জীবন সংগ্রাম করে গেছেন, সেই গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যে আমি মনে করি এখানে এবং সারা বাংলাদেশে যে চ্যানেলগুলোতে প্রচার হয়েছে, আমার মনে হয় সবাই এই বক্তব্যে অনুপ্রাণিত হয়েছেন এবং একইভাবে উদ্বেলিত হয়েছেন, ইমোশনাল হয়েছেন। কারণ এই ব্যক্তি, এই নারী, ওনার সারাটা জীবন দেশের মানুষের জন্য, দেশের জনগণের জন্য, দেশের স্বাধীনতা গণতন্ত্রের জন্য সংগ্রাম করে গেছেন। আজকে ওনার বক্তব্য, আমার বক্তব্যে আমরা সকলে সতেরো কোটি মানুষ অনুপ্রাণিত।
ও তো এখন হারায় গেছে, তার অবশ্যই বিচার হবে।